সেন্টার অফ এই বস্তুটার উপর আমি যদি বল প্রয়োগ করি তাহলে দেখবো বল প্রয়োগ যদি বরাবর এভাবে রাখি তাহলে খেয়াল করো বস্তুটির মুখ সার্ভিস থেকে বেস থেকে অর্থাৎ ভূমি থেকে তার হাইটটা বা আমি ভরকেন্দ্র হাইটের কথা বলছি ভরকেন্দ্রটা বললাম যে এই বরাবর যদি কাজ করে এই বরাবর যদি কাজ করে কি ভরকেন্দ্র এই বস্তুটাকে ফেলে দিতে হবে বলতে হয়েছে এখন আসলে যা এই বস্তুটাকে এবার যদি আমি এইভাবে নিই পাই তাহলে এই অবজেক্টের বেশ থেকে ভুলি থেকে সেন্টার অফ গ্রেভিটি বলতে পারিস পয়েন্ট মধ্যে এই বিন্দু এই বস্তুটি এই ভেবে এভাবে রাখার পর অবজেক্ট এভাবে রাখার পর আমি বললাম ভর সেন্টার অফ গ্র্যাভিটি এই বরাবর কাজ করছে তাহলে পূর্বের তুলনায় বেস থেকে অর্থাৎ সেন্টার অফ গ্র্যাভিটির হাইটটা কমে যাচ্ছে এখন এই বস্তুটাকে তুমি যতই বল প্রয়োগ করো না কেন যতই ধাক্কা দাও না কেন কোনো লাভ হবে না যতই ধাক্কা দেও কোনোই কোনোভাবেই এই বস্তুটাকে ফেলে দিতে পারবে না অর্থাৎ আমরা কি দেখতে পেলাম সেন্টার অফ গ্র্যাভিটি যখন কি উঁচুতে ছিল অর্থাৎ সেন্টার অফ গ্র্যাভিটির হাইটটা বেশি ছিল তখন সামান্য বল প্রয়োগ করেই তুমি ফেলে দিতে পারতো অর্থাৎ আবার যখন দেখলাম বস্তুটা যখন এভাবে রেখেছিলাম সেন্টার অফ গ্রেভিটি অপেক্ষাকৃত আরো কমে আসছিল হাইট কমে আসছিল তখন অপেক্ষাকৃত বেশি বল প্রয়োগ করতে হয়েছে আবার যখন এই অবস্থায় ছিল তখন সেন্টার অফ গ্রেভিটির মানটা আরো কমে যায় অর্থাৎ তুমি বেশি বল প্রয়োগ করার সত্ত্বেও যতই বল প্রয়োগ করছো তাও বস্তুটা ফেলতে পারছে না পড়ে যাচ্ছে না তাহলে বুঝতে পারলাম যে বস্তুর সেন্টার অফ গ্রেভিটি অর্থাৎ ঘর কেন্দ্র কম হাইট কম সেক্ষেত্রে বস্তুর তত বেশি স্টেবল অবস্থায় থাকে ভারসাম্যপূর্ণ অবস্থা থাকে সহজে পড়ে যায় না কিন্তু সেন্টার অফ গ্রেভিটির হাইট যত বেশি হবে উচ্চতা যত বেশি হবে বস্তুটি সামান্য প্রয়োগ করলেই বস্তুটি পড়ে যাবে এ পর্যন্তই দেখা হবে পরবর্তী পরবর্তীকালে ভিডিওতে টিউটোরিয়াল দিয়ে শিখতে সেই শুভকামনাই আমি আত্মিকভন না